প্রথমে এই ভিডিওটা দেখুন একবার।
খিদে আইলো, খিদে আইলো।
হ্যাঁ, দেখলেন তো, এইরকম ভিডিও কিন্তু আজকের আমার ভিডিওটি দেখার পর আপনিও বানাতে পারবেন। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো কীভাবে আপনারা ম্যাজিক ভিডিও এবং ভাইরাল শর্টস ভিডিও যেগুলো ট্রেন্ডিং আছে, এই ভিডিওগুলো বানিয়ে কিন্তু আপনি আপলোড করলেই ভাইরাল হয়ে যাবে। কারণ এই ভিডিওটি দেখার পর দর্শকরা যখন ম্যাজিক করতে যাবে তখন তাদের প্রয়োজন হবে like, comment, sorry like subscribe করা। তো আপনার ভিডিওতে যদি লাইক সাবস্ক্রাইব করে তাহলে তো আপনার ভিডিও তো অন্যজনের কাছে পৌঁছাবে এবং ভাইরাল তো হয়ে গেল। তো চলুন শুরু করা যাক কিভাবে আপনারা এই ভিডিওটি বানাবেন। তো এর জন্য আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে, তো আপনি কপিরাইট ফ্রি বা এর ধরনের একটা শর্টস, যে কোনো একটা শর্টস ভিডিও নিয়ে নেবেন প্রথমে। দ্বিতীয়ত আপনাকে ম্যাজিক করার জন্য ম্যাজিকের একটা অ্যাপ্লিকেশন রয়েছে, তো এই অ্যাপটাকে আপনাকে ইনস্টল করতে হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা অ্যাপটি ইনস্টল করবেন। এর জন্য সরাসরি চলে যাবেন গুগল প্লে স্টোরে। তো প্লে স্টোরে চলে আসার পর আপনারা সার্চ করবেন magic fluid, magic fluid lite. তো ফ্লুইড লিখলেও সমস্যা নেই, অনেক অ্যাপ্লিকেশন রয়েছে। তো ম্যাজিক ফ্লুইড লাইট এটা আমি একবার ইউজ করেছিলাম, তো এটাই আমি দেখাচ্ছি। তো আমার অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে গেছে। তো এখানে জাস্ট আমি সিম্পলি এখান থেকে ওপেনে টাচ করে দিলাম। তো অ্যাপ্লিকেশনে কোনো লগ ইন বা কোনো কিছুর প্রয়োজন হয় না, একদম ইজিলি আপনি করতে পারবেন। জাস্ট এটার হোম এটার হোম পেজই এরকম। তো নিচে এখানে দেখতে পাচ্ছেন কর্নার একদম নিচে বাম পাশে এখানে মিউজিক, এটা মিউজিকটা অফ করে দিলে আপনাকে মানে বলে বোঝাতে পারবো। তারপরে এখানে চারটা আইকন দেখতে পাচ্ছেন, একটা পজ করে রাখা, আরেকটা এখানে মেনু বার নিচে ডান পাশে, তো উপরে একটা সেটিংস। তো এছাড়া আর কিছু নাই। সেটিংসে গেলে আপনি এই কালারগুলা চেঞ্জ করতে পারবেন, অনেক রকমের রঙের কালার আছে। তো আমি এটা সিলেক্ট করলাম, তো আপনাদের একটু দেখাই জাস্ট। তারপর এখান থেকে ক্লোজ করে দিলাম। তারপর এখানে যদি আমি একটা নখ দিয়ে টান দিই, তো আপনারা এগুলো এভাবে টানবেন, যেভাবে টানবেন সেভাবে এভাবে চাপ দিয়ে ধরে থাকলে হবে, যে কোনো ভাবে আপনারা এখানে কালারগুলো করতে পারবেন। তো আপনি এখানে কি করবেন, এখানে গিয়ে কালার স্ক্রিন রেকর্ড উপর থেকে আপনার এখান থেকে স্ক্রিন রেকর্ড চালু করবেন। তো স্ক্রিন রেকর্ড চালু করে আপনি এই এইভাবে এইভাবে সুন্দর করে রং করবেন। এটা স্ক্রিন রেকর্ড করে ছোট্ট করে রাখবেন। তো রেখে এটা আপনার শর্ট ভিডিও এডিটিং করার শেষে লাগাতে হবে। তো এখানে আমি এগুলো স্ক্রিন রেকর্ড অলরেডি আমার হচ্ছে, কারণ আপনি আমি স্ক্রিন ভিডিওটি স্ক্রিন রেকর্ড করেই তো আপনাদের দেখাচ্ছি। তো আমার আগেরও করা আছে। তো আপনারা এখান থেকে অনেকগুলো কালার আছে, এগুলাও করতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন বলের মতো হয়ে যাচ্ছে। তারপরে এইভাবে করতে পারেন।
তো মিউজিক অন করে দিলে এখানে কিন্তু একটা মিউজিক বাজলো। তো এখান থেকে বেরিয়ে এলাম। তো এখানে আমার কাজ শেষ, ধরেন আমি স্ক্রিন রেকর্ড করে নিয়ে এসেছি। তো এখন আপনাকে যে কাজটি করবে করতে হবে, আপনাকে যে কোনো একটা শর্টস ভিডিও নিতে হবে। তো আপনি একটা শর্টস ভিডিও, কপিরাইট ভিডিও অথবা আপনার যে কোনো শর্টস ভিডিও একটা ডাউনলোড করে নিয়ে আসবেন। তো ডাউনলোড করে নিয়ে আসার পর আপনাকে সরাসরি এডিটিং করতে হবে। তো এই জন্য কী করতে হবে, এডিটিং অ্যাপ্লিকেশন যেতে হবে। তো আমি যেহেতু ইনশট অ্যাপ্লিকেশন ব্যবহার করি তাই ইনশটে চলে গেলাম। তো আপনারা আপনাদের পছন্দের অ্যাপ্লিকেশনে চলে যাবেন, ক্যাপকাট, ইনশট, কাইনমাস্টার হলেই হলো। তারপর এখান থেকে ভিডিও সিলেক্ট করবেন। তো এখানে ভিডিও সিলেক্ট করে আপনাকে দুইটা ভিডিও ইনপুট করতে হবে। আর হ্যাঁ, আপনাকে আরেকটা জিনিস দেখানো হয় নাই, যেটা আপনি দেখলেন যে সাবস্ক্রাইব লাইক দেওয়ার পরে একটা মানে শেয়ার করে একটা আইকনের। তো এখানে আপনাকে ম্যাজিকের আগে তো দেখাতে হবে যে আপনার কি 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 করলে মানে ম্যাজিকটা হয়ে যাবে। তো এখানে আপনি লাইক দিবেন, তারপর এখানে একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এগুলো আপনি মানে অন্য মোবাইল দিয়ে ভিডিও করতে পারেন এবং আপনি নিজের মোবাইল দিয়ে স্ক্রিন রেকর্ড করে জুম করে দিবেন। এডিটের সময় লাইক দিচ্ছেন, লাইকটাকে বড় করে দেখাবেন, সাবস্ক্রাইবটাকে বড় করে দেখাবেন, অথবা আপনি মার্ক করে চিহ্ন দিয়ে দেখাবেন, তাহলে কিন্তু ভালো হয়ে যাবে, অনেক ভালো প্রফেশনাল লাগবে। তো আপনারা যদি এইভাবে করেন তাহলে কিন্তু মানে আপনার ম্যাজিকটা দেখতে গেলে মানুষ লাইক সাবস্ক্রাইব করে দেবে। তো এখানে আপনাকে আপনি চাইলে অন্যের ভিডিওর উপর এইভাবে মানে অন্যের ভিডিও প্লে করে আপনি ওইটা দেখাতে পারেন ম্যাজিকটা। এছাড়া আপনি চাইলে আপনার নিজের চ্যানেলের অন্য ভিডিওতেও কিন্তু এই ম্যাজিকটা অ্যাপ্লাই করতে পারবেন। একটু এটা একটু মানে অবুঝ মানে না বুঝলেও একটু নিজেকে ভালোভাবে বুঝে বুঝে নিতে হবে। মানে অনেক সময় হেজি লাগতে পারে যে এটা কীভাবে কী করবো, আপনি একটু ঠান্ডা মাথায় ভাবেন তাহলে আপনি পেয়ে যাবেন। তো এটার এখান থেকে স্ক্রিন রেকর্ড অথবা আপনাকে চলে আসতে হবে এডিটিং অ্যাপ্লিকেশনে। তো আমি এখানে এসে একটু আগে এখানে ভিডিওগুলো ফুটেজগুলো অ্যাড করে রাখছিলাম। তো এখানে মানে ভিডিও ফুটেজ আপনাকে প্রথমের ভিডিও অংশ এবং পরের যে ভিডিও অংশটি রয়েছে দুইটা ভিডিও অংশই কিন্তু আপনাকে রাখতে হবে। একটা হচ্ছে আপনার কোনো একটা শর্টস দেখাবেন ছোট্ট করে, পরেরটা হচ্ছে আপনার লাইক সাবস্ক্রাইব দিলেন এবং তারপরে একটা স্ক্রিন রেকর্ড করে রাখবেন ছোট্ট করে, সেটা হচ্ছে আপনার ম্যাজিকটা কাজ করতেছে, ম্যাজিক হচ্ছে। তো অবশ্যই আপনারা ভিডিওতে ছোট্ট করে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক রাখবেন। আপনার চাইলে অন্যের ভিডিওর উপরও এটা করতে পারেন, নিজের ভিডিওতে করতে পারেন, সমস্যা নেই। তো এখানে এই ভিডিওটা আপনাকে পুরোপুরি দেখলে বুঝতে পারবেন। তো আমি এটা দেখাচ্ছি প্লে করে, দেখলেন লাইক দিল, তো এখানে নিচে সাবস্ক্রাইব করে দিছে।
তো সাবস্ক্রাইব করে দেওয়ার পর এখানে শেয়ার আইকনে টাচ করে দিচ্ছে। তো শেয়ার আইকন টাচ করে দেওয়ার পর এখানে আপনি অন্য ফোন দিয়ে ভিডিও করলেও হবে এবং স্ক্রিন রেকর্ড করে দেখাতে পারবেন। তো এখানে আপনি ধরেন WhatsApp, Facebook, Messenger, Telegram, Gmail, copy link, quick share. তো এখান থেকে আপনাকে যে কোনো একটা অপশনের উপর টাচ করে ধরবেন। তো টাচ করে ধরার সাথে সাথেই হয়ে যাবে কি, আপনার এটা স্ক্রিন রেকর্ড অফ হয়ে যাবে। ভালো করে এডিট করে ম্যাজিক স্ক্রিনটা দেখাবেন। তো ম্যাজিক স্ক্রিন রেকর্ড যেটা করছেন এই দেখতে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনারা দেখাবেন। তো এটাই কিন্তু ম্যাজিক হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটি। আপনারা যদি সঠিক নিয়মে শর্টস ভিডিও আপলোড করতে চান, শর্টস ভিডিও আপলোড কীভাবে করবেন সে ব্যাপারে একটা ভিডিও আসবে। শর্টস ভিডিও নিয়ে ভিডিও চান তো আপনাকে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।